ফ্রিজে থাকা কয়েকটুকরো মাংস দিয়ে বানিয়ে নিলাম মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা খেতে এত লোভনীয় হয়েছে, বেশ মজাই ছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মনি ব্লগ থেকে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই তো আমি আজকে এই যে ফ্রিজে দেখি যে অল্প একটু গরুর মাংস আছে, তো ভাবলাম যে এটা দিয়ে মজাদার একটা রেসিপি করা যাক। যাই হোক, এই যে আমি মাংসগুলো টুকরো করে কেটে নিচ্ছি, এর সাথে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে কিছু আলু। আর এই রেসিপিটা করবো আলু আলু দিয়ে। আর যেহেতু মাংসের পরিমাণটা কম, তো আমি এর সাথে আলুর পরিমাণটা একটু বেশি দিব। অনেকগুলো আলু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এই যে এরকম করে আলুটা কেটে নিচ্ছি। এখন আমি হচ্ছে গরম পানি দিয়ে দিছি। এর আগে গরম পানির মধ্যে তেজপাতা, এলাচি, লং যা কিছু লাগে, একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে এই যে মাংসটা আর আলুটা আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। এবার দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা ভালো করে। এই যে আলুটার মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওগুলোকে নামিয়ে নেব। রান্না করার জন্য আলাদা একটা পাত্র নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিছি। আর কাটা রসুনটা আমি ব্যবহার করতেছি, বাটা রসুন আমার ছিল না। এর মধ্যে কাটা রসুন দিয়ে ভাবছি যে গোটা রসুনটা দিলেও ভালো হবে। তো যেহেতু আমি প্রথমবার করতেছি, মাশাআল্লাহ ভালোই হয়েছে এই রেসিপিটা। এবার আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে গোটা মশলা সব দিয়ে দিচ্ছি, যেমন তেজপাতা, গোটা মশলা, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে এবার জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচ সব দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো এই যে সিদ্ধ করা রাখা সেই জিনিসগুলো, মাংস আর আলু, এগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব কতক্ষণ। আর এভাবে না এটা করলে এত মজা হয়, আগে জানতাম না, এই প্রথমবার করলাম নিজে মন মতো যে দেখি কীরকম হয়। সত্যি কিন্তু খেতে অনেক মজা ছিল। আর প্রথমবার তো জামাই খেয়ে এটা লাভার হয়ে গেছে যে বারবারই করতে হবে। এবার থেকে বলে মাংসের পরিমাণ কমই আনবে, যে যেটুকু পারে তো বারবার তাকে বানিয়ে দিতে হবে। তার মুখে কথা শুনে আমি হাসতেছি যে এভাবে এভাবে তো আমি কখনো করি নাই, প্রথমবার করছি যেহেতু। যাই হোক, খেতে ভালো বলছে, এটাই আমার অনেক ভালো। তো এবার হচ্ছে দেখেন আমি এই যে যেই পানিটা আমি ছেঁকে রেখেছি, এই যে সিদ্ধ করা, ওই পানিটাই কিন্তু এখানে ব্যবহার করছি, কারণ মশলার পানি এটা ফেলে দেই না, এটা ফেলে কেন আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি মাংসগুলো সিদ্ধ করছি, এই জন্য আর কি পানিটা ফেলে দেওয়া হয় না।
এটা নামিয়ে নিব, নিয়ে এবার আলাদা করে একটু তেল পেঁয়াজের মধ্যে ভেজে নিব। আর তেল পেঁয়াজের মধ্যে লাস্টে ভাজাতে এটার স্মেলটা এত সুন্দর আসছে, খেতেও বেশ মজা হয়েছে, এই জন্য লাস্টে তেলে ভাজার কারণে। আর রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসে জানাবা। আর প্রথমবার রান্না করছি, রান্না করে তো জামাইয়ের মন জয় করে নিয়েছি। যাই হোক, ভিডিওটা শেষ করছি এখানেই। আর এই রকম করে রান্না করে কেউ খেয়েছে কিনা তাও জানাবা বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। আর এর মতো কিন্তু আমি আরেকটা আপুর রেসিপি দেখছিলাম, তবে সেই আপুর মতো কিন্তু আমার হয়নি। আমারটা একটু পানি পানি হয়েছে, আপুরটা কিন্তু ঝরঝরা ছিল। তো আপুরটা দেখে আমি ট্রাই করছি। যাই হোক, ভিডিওটা থাকছে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।